Hi friends, good evening. লাইভে এসছি, এইমাত্র এলাম। বন্ধুরা, শুভ সন্ধ্যা। ভীষণ গরম, হাঁসফাঁস করছি। এইখানে শুয়েছিলাম একটুখানি, এত গরম হচ্ছে, আমি যাক লাইভ করি। বন্ধুরা, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। যা গরম পড়েছে, প্যাচ পেচে গরম, বাপ রে বাপ। গরমে কেমন আছো তোমরা? আমি তো গরমে খালি টকের ডাল পোস্ত খাচ্ছি, আজকেও টকের ডাল পোস্ত করেছি, আর খালি ঠান্ডা জল খাচ্ছি, জানো তো। জল খেয়ে খেয়ে আঁশ মিটছে না। তোমাদের কি রান্না হচ্ছে বলো তো? আমি তো খালি টকের ডাল পোস্ত খাচ্ছি, মাছ মাংস কিচ্ছু ভালো লাগছে না একদম। তা বন্ধুরা, গরমকালে যে ফলের মধ্যে বেশি টক আছে সেই ফল খাবে, আর তেঁতো, তেঁতো যেমন উচ্ছে, করলা, এগুলো খেতে পারো, এতে গরম কম লাগবে, আর মানে শরীরের পক্ষে ভালো। আর টক জাতীয় ফল খাবে। টক জাতীয় ফল মানে বলো তো কোন ভিটামিন থাকে টক জাতীয় ফল? একটু কুইজের মতো হয়ে যায়। টক জাতীয় ফল লেবু, আমলকি, এইগুলো বেশি করে খাবে। পাকা তেঁতুল ভিজিয়ে শরবত করে খাবে লেবু পাতা দিয়ে, এগুলো ভীষণ আমাদের শরীরের পক্ষে ভালো, জানো তো। আর একটা জিনিস খুব ভালো, আচ্ছা বলে দিচ্ছি, ওটা না পারলে, যে টক জাতীয় ফলে কোন ভিটামিন থাকে, কেউ যদি পারো তাহলে বলো। আর একটা কি, আখের গুড়, গরমে আখের গুড় ভীষণ ভালো। আখের গুড় ভিজিয়ে শরবত করে খেলে না ভীষণ ভালো। মারাত্মক গরম পড়েছে, 40 ডিগ্রির ওপর উঠে গেছে। তা বন্ধুরা, একদম মাথায় তেল ফেল মেখে একদম আর ভালো লাগছে না। আর সেই গরমের মধ্যে বাপরে, স্নান আবার আবার রাত্রিরে সন্ধেবেলা স্নান করব। এত গরম জানো তো, এই ঘরদোর মুছবো, মুছে সন্ধেবেলা স্নান করবো একবার। তা বলছি যেটা টক ফল, টক জাতীয় ফল কোন ভিটামিন, সেটা হচ্ছে ভিটামিন সি। ভিটামিন সি সব রোগের প্রতিষেধক, জানো তো। ভিটামিন সি খেলে তুমি অনেক রোগের প্রতিষেধক, অনেক রোগ থেকে তুমি রেহাই পাবে। ওটা হচ্ছে ভিটামিন সি। আর এই গরমে, ঠান্ডায় নয়, গরমে ভিটামিন সির ভীষণ দরকার।
আর এই সময় টাইফয়েড, হাম, পক্স এইগুলো হয়, জন্ডিস এইসব। অতিরিক্ত গরম পড়েছে। আর মশার, বাপরে, মশার কি বেড়েছে, মশার কামড়। আমাদের এখানে ভীষণ মশার কামড় বেড়েছে, এত মশা বেড়েছে কি বলবো জানো তো। মশার জ্বালায় রাত্রিবেলা এই গরমের ভেতরে তাও মশারি টাঙাতে হয়, মশারি টাঙিয়ে এয়ার কুলারটা সামনে এনে চালিয়ে দিই। এত মশা বেড়েছে, বাপরে মশা। অনেক জায়গায় মশা কম থাকে, আমাদের এখানে এত মশা না, বাপরে। পোকামাকড় ভীষণ, পোকামাকড় তোমার আরশোলা, তারপরে তোমার ওই মাকড়, সব পোকামাকড়ের জ্বালা খুব। বন্ধুরা, আমার গোপাল দেখছো পেছনে গোপাল, আমার খুব ভালো লাগে এই গোপালের ফটোটা। তোমরা একটু লাইভ চ্যাট করো, একটু কমেন্টস করো, তাহলে ভাল লাগবে। যারা এসছো Susmita Ghosh's KHELAGHOR-এ অনেক অনেক শুভেচ্ছা। এবার গা ধোবো, ঘর মুছবো, গা ধোবো। চেয়ারের ওপর রেখেছি মোবাইলটা যাতে দেখা যায়, দেখা যাচ্ছে। ইউটিউবের লাইভে যারা ব্যবসা করে ওই চারটি কাপড় চোপড় নিয়ে বসে, ওদের অনেকক্ষণ টাইম দেওয়া যায়। আমাদের কত কি করবে বলো তো গল্প।
হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলার অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর আমার লাইভে আসার জন্য Susmita Ghosh's KHELAGHOR-এ তোমাদের অনেক অনেক সুস্বাগতম। যেটা বলছিলাম যে গরমকালে প্রচণ্ড গরম পড়েছে, তা গরমে কি করবে আর কি করবে না সেই নিয়ে একটুখানি আলোচনা করছি। মারাত্মক আকারে গরম পড়েছে, আর গরমে সানস্ট্রোক প্রচণ্ড হয় জানো তো। তাই বাইরে বেরোলে সব সময় ছাতা, তারপরে সানগ্লাস এইগুলো নেবে। রোদ একদম বেশি, যত রোদ্দুর পড়বে তত আলট্রাভায়োলেট রেটা লাগবে, শরীরের ক্ষতি হবে। বাবাই, হাই উঠছে। বন্ধুরা যারা আসছো একটু কমেন্টস করো, লাইভ চ্যাট করো, না হলে যাবে না কোথা থেকে আসছো।
শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা বন্ধুরা। Susmita Ghosh's KHELAGHOR-এ অনেক অনেক সুস্বাগতম। গরমে আর ভালো লাগছে না, এই যে মেঝেতে বসে বসে তোমাদের সাথে লাইভ করছি। মারাত্মক গরম পড়ে গেছে, কিচ্ছু খেতে ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না, এত গরম। গরমে তোমরা কেমন আছো? বন্ধুরা, যারা যারা এসছো তারা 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 একটু কমেন্টস করো, লাইভ চ্যাট করো, না হলে বোঝা যাবে না কোথা থেকে এসছো। একজন যাচ্ছে আর চলে যাচ্ছে, আসছে আর চলে যাচ্ছে। 15 মিনিট হয়ে গেছে, বেশিক্ষণ লাইভে থাকবো না।
বন্ধুরা শুভ সন্ধ্যা, অনেক অনেক সুস্বাগতম আমার লাইভে। বন্ধুরা, যারা নতুন আসছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর নতুন সাবস্ক্রাইবার যারা পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। ওরে বাবা, কি গরম, কি গরম। ও।
শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। রিয়া said hi, hi Riya. কোথা থেকে এসছো একটু কমেন্টস করো, একটু লাইভ চ্যাট করো, কোথা থেকে দেখছো, কেমন আছো রিয়া? Riya said hi, how are you? কোথা থেকে দেখছো রিয়া? ভালো। রিয়া কোথা থেকে দেখছো? ওয়েস্ট বেঙ্গল না ওয়েস্ট বেঙ্গলের বাইরে অন্য কোনো রাজ্য থেকে? প্রোফাইল পিকচারটা অতটা বোঝা যাচ্ছে না রিয়া, অনেকের নাম আছে তো। ঘোষপাড়া, ঘোষপাড়া থেকে দেখছো রিয়া? ও আচ্ছা, ঘোষপাড়ায় কোথায় থাকো রিয়া? ঘোষপাড়ায় কোথায় থাকো? আমার ব্লগ দেখো রিয়া? চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো? যদি না করে থাকো করে দেবে, আমার ব্লগ দেখবে, কমেন্টস করবে। ও ব্লগ দেখো। বন্ধুরা যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা নতুন সাবস্ক্রাইবার তারা পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এত গরম দেখো না, বাপরে মারাত্মক গরম। এই এতে বসে আছি, মেঝেতে বসে বসে লাইভ করছি, ঘুম আর হয় না, এত মাত্রা অতিরিক্ত গরম পড়েছে না, 40 ডিগ্রির ওপর টেম্পারেচার। সবাই সাবধানে থাকবে, আর যেসব জিনিস গরমে খেলে শরীর ভালো থাকে সেরকম জিনিস খাবে, যেমন টকের ডাল, পান্তা ভাত, তারপরে তোমার পোস্ত। রিচ খাবার খাবে না, রিচ খাবার খেলে তোমার শরীর খারাপ করবে।
আর রাস্তায় বেরোবে যখন ছাতা নিয়ে বেরোবে, ছাতা অত সানগ্লাস এইগুলো নিয়ে বেরোবে। আর সুতির পোশাক পরবে, সুতির ঢিলে ঢিলে পোশাক পরবে, তাহলে ভালো। মাত্রাতে অতিরিক্ত গরম পড়ে গেছে, বাপরে! আবার বৃষ্টি হলে তবে একটু কমবে। চন্দন চঞ্চল।
বন্ধুরা, আজকের মতো এখানেই চলে গেলাম, আবার কালকে আসবো। টাটা।